হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাণ মারা কিংবা নজর লাগা দূরীকরণ উপায়সমূহ। কোনো ব্যক্তির শরীরে যদি কোনো শত্রুপক্ষ বাণ মেরে থাকে, চালান দিয়ে থাকে, মন্ত্র প্রয়োগ করে থাকে, অথবা কোনো ব্যক্তির দ্বারা যদি কোনো ব্যক্তি নজর দোষ আক্রান্ত হয়ে থাকে, যেমন কিছু কিছু নজর দোষ রয়েছে যে নজর লাগা বা নজর দোষগুলো অনেক সময় বাণ মারণের চাইতেও কঠিন হয়ে থাকে। কোনো ব্যক্তি যদি কখনো বলে থাকে, দেখো এই গাছে অনেকগুলো ফল ধরেছে, কিভাবে এতগুলো ফল ধরলো, তো দেখা যায় ও কথাটি বলার পর থেকে ওই গাছের ফলগুলো সব ঝরে যায় এবং একসময় দেখা যায় গাছটি পর্যন্ত মরে যায়। ঠিক এরকমভাবে মানুষকেও মানুষের নজর দিয়ে থাকে। কোনো ব্যক্তি দেখতে শুনতে ভালো হলে তাকে যদি কেউ বা কোনো কুদৃষ্টি দিয়ে নজর মেরে দেয় যে মানুষটি এরকম হলো কিভাবে, এত সুন্দর হলো কিভাবে, বা এত টাকা রোজগার করছে কিভাবে, এত টাকা ইনকাম করছে কিভাবে, এই যে একটা কথা সে বলে ফেলল, যদি তার সে কথাটা কোনো ব্যক্তির শরীরে ঢুকে যায়, সেটাকে মূলত বলা হয়ে থাকে নজর লাগা কিংবা নজর দোষ। তো এরকম নজর দোষ যদি কারো শরীরে থেকে থাকে বা কারো শরীরে যদি বান থেকে থাকে, জাদুটোনা থেকে থাকে, অথবা কেউ যদি মনে করে যে আমাকে এইসব কিছু হয়তো বা কেউ করেছে, আমি এর থেকে মুক্তি চাই, তাহলে আপনি এই তদবিরটি প্রয়োগ করে আপনিও এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো ভিউয়ার্স, নকশাটি দেখতে পারছেন কতগুলো শব্দ দিয়ে নকশাটিকে সাজানো হয়েছে। তো এটি লেখার জন্য কেশর কালি ব্যবহার করতে হবে। কেশর কালি দিয়ে বুচ পাতার উপরে লিখে, কেশর কালি দিয়ে বুচ পাতার উপরে নকশাটিকে লিখে রূপার মাদুলিতে নকশাটিকে ভরে মোম দিয়ে মুখ বন্ধ করে কোনো ব্যক্তি তার গলায় কিংবা হাতে ব্যবহার করলে নজর লাগা কিংবা বান মারা অটোমেটিকলি কেটে যাবে। কোনো ব্যক্তি যদি মনে করে তার শরীরে বান রয়েছে, জাদুটোনা রয়েছে, তাহলে সে তার গলা থেকে অথবা তার হাত থেকে তাবিজটি খুলে এক গ্লাস পানিতে দুই চার পাঁচ মিনিট তাবিজটা চুবিয়ে রেখে সে পানিগুলো যদি সে পান করে, তাহলেও তার শরীরের ভিতর থেকে জাদুটোনা কিংবা নজর লাগা কোনো ধরনের প্রভাব থাকলে সেটি কেটে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে নজর লাগা বা বান মারা থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন।
এই তদবিরটি যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা লিখতে পারবেন। এটির জন্য নির্ধারিত কোনো টাইম কিংবা দিন ধার্য করা হয়নি।